আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কাছের এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন শুনছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি এতই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, এতই কার্যকরী হতে যাচ্ছে, আপনি যদি আমলটি করতে পারেন, সূরাতুন নাস পাঠ করে কালো সুতায় যদি ঘির দিতে পারেন, তাহলে কি কি উপকার আপনার হচ্ছে আমি আজকের এই ভিডিওতে সব খুলে বলে দিচ্ছি। ধৈর্যের সাথে ভিডিওটি দেখার দায়িত্ব হচ্ছে আপনার, এবং সমস্ত বিপদ থেকে নিরাপদ থাকার জন্য আমলটি ইনশাল্লাহ খুবই যথার্থ ফলদান করবে। প্রিয় দর্শক, সূরাতুন নাস এবং ফালাক পবিত্র কোরআনুল কারীমের সবচাইতে ছোট ছোট সূরার মধ্যে এটিও পড়ে যায়, কিন্তু এটা হচ্ছে সবচাইতে শেষের অংশে। পবিত্র কোরআনের 30 পারার সর্বশেষ অংশে দুইটা সূরা অবস্থিত আছে। এই সূরার মাধ্যমে আপনি এই আমলটি যদি করতে পারেন, এই কালো সুতা যদি ঘির দিতে পারেন, আর সেই সুতা যদি আপনি ওই কাজে ব্যবহার করতে পারেন, তাহলে কখনোই আপনার ঘরের মধ্যে জিন, জাদু, টোনার, ব্ল্যাক ম্যাজিক আসর ইনশাল্লাহ পড়বে না। এবং আপনার কোনো শত্রু যদি থেকে থাকে, ওই শত্রু যদি আপনাকে গোপনে প্রকাশ্যে কোনো আক্রমণ করার চেষ্টা করে, এই সুতা যদি আপনার সাথে থাকে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা গাইবীভাবে আপনাকে হেফাজত করবে। কখনোই সে পারবে না আপনার কোনো ক্ষতি করতে। ক্ষতি থেকে বাঁচার জন্য মানুষ শয়তান, জিন শয়তান, উভয় শয়তানের শয়তানি থেকে বাঁচার জন্য আপনাকে এই আমলটি করতে হবে। খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সূরাতুন নাস এবং ফালাকের এই আমলটি করে যদি আপনি ক্ষীর দিতে পারেন, প্রিয় দর্শক, এতই এতই কার্যকরী হবে। আসুন আমরা জেনে নেই সে আমলটি আপনাকে কিভাবে করতে হবে, এবং তার মাধ্যমে আরো বহুত ফজিলত হবে, উপকার পেয়ে যাবেন। আমি বলে দিচ্ছি আরো কি কি উপকার হবে, এই সুতা কোথায় দিলে কি হয় আমি বলে দিব। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে নিজে পবিত্রতা অর্জন করতে হবে। নিজের পবিত্রতা অর্জন করাটা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে আমলটি করবেন। আপনি নিজে পবিত্রতা অর্জন করবেন ওযু অথবা গোসলের মাধ্যমে ভালোভাবে ওযু করে নেবেন। এরপরে আপনি ওযু করার পরে আমলটি করার জন্য আপনি পবিত্র একটি বিছানাতে বসবেন। যে বিছানাটা একবার পবিত্র অথবা নামাজ পড়তে পারবেন এমন উপযুক্ত একটি বিছানাতে আপনি বসে যাবেন। তারপরে আপনি তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আমি যে ইস্তেগফার পাঠ করব আপনি ঠিক সেই ইস্তেগফার পাঠ করে নেবেন। যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি।
এই ইস্তেগফার আপনি তিনবার পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, তারপরে দুরূদ শরীফ পাঠ করবেন তিনবার। যে দুরূদ আমি পাঠ করছি, অর্থাৎ দুরূদ ইব্রাহিম পাঠ করব, আপনিও দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে ধীরে ধীরে মোহাব্বতের সহিত দুরূদ শরীফ পাঠ করবেন। এরপর আপনার কাজ হচ্ছে এখন আপনি সূরাতুন নাস পড়বেন। সর্বপ্রথম সূরাতুন নাস পাঠ করবেন। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস। বাস, যখন কুল আউযু বিরাব্বিন নাস একটি আয়াত পাঠ করা হয়ে যাবে, এই সুতার মধ্যে একটি ঘিরা তুলবেন। এভাবে একটি ঘিরা তুলে এই ঘিরার ভিতরে একটি ফু দিবেন আর ঘিরাটাকে টাইট করবেন, যেমন এটাকে টাইট করে নেবেন। এরপরে কুল আউযু বিরাব্বিন নাসের পরে যে আয়াত সেটি হচ্ছে পাঠ করবেন, যেমন মালিকিন নাস, আরো একটি ঘিরা তুলবেন, ঘিরা তুলে আরেকটি ফু দিবেন। তারপরে এরপরের আয়াত পাঠ করবেন ইলাহিন নাস, আরো একটি ঘিরা তুলবেন। তারপরে যে আয়াত মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আরেকটি ঘিরা তুলে ফু দিবেন। তারপরে যে আয়াত আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, আরো একটি ঘিরা তুলে একটি ফু দিবেন। মিনাল জিন্নাতি ওয়ান নাস, আরো একটি ঘিরা তুলে ফু দিবেন। এরপরে সূরাতুল ফালাক পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক, একটি ঘিরা তুলবেন।
ফু দিবেন। তারপরে যে আয়াত সেটি পরে আরেকটি ফু দিবেন, এরপরে যে আয়াত আরেকটি ফু দিবেন। এরকম ভাবে দুটা সূরার মধ্যে মোট 11টি আয়াত আছে। সূরা নাস, সূরা ফালাক, দুটা সূরা মিলিয়ে 11টি আয়াত আছে। এই 11টি আয়াত পাঠ করবেন আর কালো সুতার মধ্যে এক একটি ঘিরা তুলবেন। প্রিয় দর্শক, যে কালো সুতার মধ্যে এক একটি ঘিরা তুলবেন, সে কালো সুতা আপনি দোকান থেকে কিনে আনবেন। সেটা থাকবে যে গড়ি সুতা আমরা বলি, যেটা ছোট আকারে পাওয়া যায় গড়ি সুতা, এরকম গড়ি সুতার 7 পিস গড়ি সুতা আপনি এভাবে লম্বা করে নেবেন, যেটুকু প্রয়োজন 7 পিস লম্বা করবেন। এই 7 পিস লম্বা করে একসাথে আপনি এভাবে আপনি এটাকে রশি আকারে তৈরি করে নেবেন। রশি আকার তৈরি করে ওই সুতার মধ্যে আপনি একটা আয়াত পাঠ করবেন, একটি ফু দিবেন, দ্বিতীয় আয়াত পাঠ করে দ্বিতীয় ফু দিবেন। এরকম দুইটা সূরার মধ্যে 11টি আয়াত আছে, 11টি ফু দিবেন। প্রিয় দর্শক, এরপরে আপনাকে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করে নিতে হবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর সমস্ত সুতাটা জমে একটি ফু দিবেন, দুইটি ফু দিবেন। এখন আপনি এই সুতা যে ব্যক্তি অসুস্থ তাকে ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম, জাদুটোনা ইত্যাদির মাধ্যমে তাকে বিভিন্ন রকমের ষড়যন্ত্র করে থাকে যে কোনো ব্যক্তি অথবা যে কোনো ভাবে, ওই ব্যক্তির গলার মধ্যে এই সুতাটা লাগিয়ে দিবেন, গিট দিয়ে দিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে লাগিয়ে দিবেন। ইনশাল্লাহ তাকে আর কোনো প্রকার কোনো আসর, কোনো জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক ইত্যাদি তাকে পাবে না। দ্বিতীয়ত হচ্ছে আরও যে উপকারের কথা বলেছিলাম, আপনার পশু, আপনার ছাগল, ছাগি হতে পারে যে দুধ দোহন করেন, গাভী, যে কোনো পশু দুধ দিতে অস্বীকার করে, দুধ দিতে চায় না, আপনি সেই নিয়তে আমলটি করে ওই পশুর গলার মধ্যে সুতাটা বেঁধে দিবেন, ইনশাল্লাহ প্রচুর পরিমাণে দুধ দহন করতে পারবেন পশু থেকে। এমনইভাবে কোনো মায়ের বুক থেকে যদি দুগ্ধ না আসে, দুধ না আসে, সেক্ষেত্রে ও মাও এই রশি ব্যবহার করবে, সুতা ব্যবহার করবে, আমলটি করে আল্লাহর অশেষ রহমতে ইনশাল্লাহ দুধ আসবে এবং বাচ্চাকে সে তৃপ্তি সহকারে দুধ পান করাতে পারবে। আজকের ভিডিওটি পর্যন্ত। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করে প্রচার করবেন।